Hello, my name is Imtiaz Tanmoy. Thank you P U B G Mobile for giving me this bike. Thank you so much.
তো এই গেছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই আছো অনেক ভালো। তো ভিডিওর শুরুতেই যে ছোট্ট একটা ক্লিপ দেখছো তোমরা, যে পাবজি মোবাইলের পক্ষ থেকে একজন একটা Bike উপহার পেলো। তো এই ভাইটিকে নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। এই ভাইটার নাম হচ্ছে ইমতিয়াজ তন্ময়। তো এই ইমতিয়াজ তন্ময় ভাই কেমনে আসলে পাবজি মোবাইল থেকে বাইকটা উপহার পেলো, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। যারা জানো তারা ভিডিওটা স্কিপ করে যেতে পারো, আর জানো না তারা সবাই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখার ট্রাই করবা। তো গাইস, তোমাদের কি মনে আছে Gully squad নামে বাংলাদেশে একটা ইভেন্ট চলতেছিল পাবজি ব্যানের আগে? তো সেইখান থেকেই মূলত টপ টেনের ভেতরে যারা আছে তারা সবাই প্রত্যেকে একটা করে বাইক পাচ্ছে উপহার, ঠিক আছে? অনেক কষ্টের পরে তন্ময় ভাই আর কি এখানে দ্বিতীয় স্থান অর্জন করে। অ্যান্ড মেন যে কাহিনীটা সেটা প্রথম দিকে যে প্রথমে যে বিষয়টা, তো উনি কখনো কল্পনাও করেন নাই যে উনি টপ টেনে যাইতে পারবে, সেখানে তিনি সেকেন্ড হয়েছে, ঠিক আছে? তো সেকেন্ড হওয়ার পরে ভাই সে একটা বাইক পেয়ে গেছে। অ্যান্ড বাকি যে নয়জন আছে সেই নয়জনও খুব দ্রুত বাইক তারা পেয়ে যাবে, যারা টপ টেনের ভেতরে আছে, ঠিক আছে? সবাই একটা করে বাইক পাবে এখান থেকে। আর যারা এখনও কালেক্ট করেন নাই তাদের সাথে খুব দ্রুত পাবজি মোবাইল যোগাযোগ করবে অ্যান্ড তাদেরকে একটা করে বাইক উপহার দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।